Hey everyone, good morning. I hope সবাই খুব ভালো আছো এবং আমরাও বেশ ভালো আছি। তো আজকে আবার 2-4 দিন পর আজকে একটা আবারও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। I hope, আশা রাখছি যে সবাইকে খুব ভালো লাগে ভ্লগটা। যদি ভালো লাগে তো অবশ্যই কী করবে, লাইক করবে। যারা চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজকে সকালবেলার থেকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন বিছানাটা তুলছি। তোমরা তো জানো, যারা অ্যাজ ইউজুয়াল আমার ভিডিওগুলো দেখো, ব্লগ দেখো, তারা জানো যে আমি বাইরের কিছু কাজ করে নিয়ে কিছু কাজ রেখে তারপর কিন্তু এসে বেডরুমে আমি ঘরে কাজগুলো করি। তো তাই কিন্তু এখন দেখো আমি বিছানাটা তুলছি। আর বেশ কয়েকদিন ধরে আমার কিন্তু কোনো ব্লগ দেওয়া হয়নি, যদিও বা আমার কাছে অনেকগুলো ভিডিও ছিল, কিন্তু ওই যে এডিটিং করা বা ভয়েস ওভার দেওয়ার এই সময়টা আমার কাছে ছিল না, তাই আমি করতে পারিনি, তার জন্য I am sorry. আর হ্যাঁ, শর্ট ভিডিও কিছু দিয়েছি, একটা মিনি ব্লগ দিয়েছি, সেটা অবশ্যই তোমরা চেক আউট করতে পারো যারা এখনও অবধি দেখোনি। তো আজকের থেকে আশা রাখছি যে আমি হ্যাঁ কন্টিনিউয়াসলি ব্লগ দেবো। তো যাই হোক, বললে তো আর হবে না, আমাকেও তো সেটার কনসিস্টেন্সি থাকতে হবে, কিন্তু আমি থাকতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। তো এদিকে দেখো তোমার সাথে কথাটা বলতে বলতে এই যে আমার দিকে কিন্তু চাদর মানে সরি ব্ল্যাঙ্কেটটা আর হচ্ছে কাঁথাটা ভাঁজ করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু এই যে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নিলে আমার কিন্তু বিছানাটা তোলাটা কমপ্লিট হয়ে যায়। তারপর আজকে একটু যাবো আমি ভাবছি মেল বলতে আমাদের এখানে মেল কাকে বলা হয়, ওই যে সিমেন্ট দিয়ে যে পাইপগুলো বানানো হয়, বড় বড় পাইপ রিংগুলো, তো ওটাকে বলে মেল। আমাদের এখানে 3টে মেল আছে। তো আমি প্রায় 4 বছর ধরে যাইনি, আগে যেতাম, খুব যেতাম, প্রত্যেক সপ্তাহে গিয়ে গিয়ে নিয়ে আসতাম। সেগুলো দিয়ে আমাদের এদিকের মানে মানুষগুলো সববার বাড়িতে তোমরা দেখতে পাবে, মানে উঠানগুলো, ঘর সব মানে ওরা কিন্তু ওগুলো দিয়ে মুছে। তো আমি যাই না। তো এখন ভাবছি ওই যে আমার রান্নাঘরটা দেখতেই পারো তোমরা, আমার খুব মানে খুব খারাপ লাগে, মানে কোনো কিছুই আমার পরিষ্কার থাকে না, সব মানে যখনই ঘরটা ঝাড়ু দিই তখনই সব ধুলো আবার আমার ওই সব জিনিসগুলোর উপর যায় এবং বাসনপত্র সব আমার ধুলোবালি লেগে থাকে, মনে হয় যে আমি ধুই না বা পরিষ্কার করি না। কিন্তু এখন তাই ভাবছি যে আজকে আমি গিয়ে আনবো। হাজব্যান্ডকে তো বলেছিলাম, কিন্তু ও তো আমাকে বারণ করেছে যে যেও না, কারণ মেলটা 3টে 4টে হলে হবে কি, আমাদের এখানে লোকের সংখ্যা অনেক বেশি, অনেক ওখানে মারামারি লাগে, প্লাস ঝগড়া লাগে, কখনো তো কেউ পায় না, কখনো কেউ বেশি পেয়ে যায়, কখনো এরকম হয় যে মিল থেকে ঘোলাগুলো আবার ফেলেও দেয়। এরকমটা হওয়ার জন্য আমাকে হাজব্যান্ড মানে যেতে দেয় না। তো দেখা যাক, আমি যদি সময় পাই তাহলে যাব, ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটাকে। ঘরটারও আমার এই একই অবস্থা, তোমরা তো জানো যে আমাদের প্রায় এক সপ্তাহ হচ্ছে ঘরদোর ভেঙেছে বাড়িতে। তো উঠানটা ঝাড় দিলেও যে না দিলেও সে মানে একই অবস্থা, সব ধুলো ঘরে ঢুকে যায়, সব ঘরের অবস্থা একাকার হয়ে আছে, কোনো ঘরই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না। তো তো তার মধ্যে দিয়েও কিন্তু এই যে ঘর দুয়ার আমি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। জানোই তো আমি কিন্তু জমিতে খাটা লোক, জমিতে কৃষিকাজ করি, তো তার দেখাশোনাটা দায়িত্বটাও আমার। কিছু ওখানে গিয়ে কাজও করি, সেটাও তোমরা জানো। ইভেন আমি বাড়িতে থাকলে কিন্তু আমি বাড়ি ঘর দুয়ার সবসময় কিন্তু পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো বাবুর জন্য কিন্তু এখানে এই যে বাবু কালকে হাটে গিয়েছিল ওর বাবার সাথে, তো ওখানে গিয়ে ও জ্যাকেট প্যান্ট সব কিছু মেখে রেখেছে, তো এগুলোকে ধুয়ো ভাবছি। আর এদিকে দেখো এই যে ঘরটা তোমাদের বলেছিলাম, এখানে হবে আমাদের ঘরটা, যেখানে আমার দেওর আর আমার শ্বশুররা মিলে এখানে ঘর দেবে। তো তার জন্য কিন্তু ওদিকে লোহার রড টড সব কাটা হচ্ছে। আর আমি যে কাপড়গুলো ভিজিয়েছিলাম বাবুরই কাপড় আছে এখানে, বিশেষ করে আমাদের কোনো কাপড় নেই আজকে, বা মানে হাজব্যান্ডেরও ছিল, সকালে ওগুলো ধুয়েছি, আর আমার ছিল না। আর বাবুরগুলো এই এখনই দেখে এই যে ভিজিয়ে রেখে এখন ওগুলো ধুয়ে দিচ্ছি। কালকে গেছিলো বাবার সাথে হাটে, আর হাটে গিয়ে এই যে মানে আদা রসুন লঙ্কা পেঁয়াজ এগুলো সবজি মানে বিক্রি করেছিল, তো বাবার সাথে গিয়েছিল। তো জানো বাচ্চা মানুষ, ও তো নোংরা করবেই, তো ভাবছি এগুলোকে ধুয়ে দিই। আর এখানে বকছি মানে ওর জ্যাকেটটা খুব ছোট হয়ে গেছে, পরলেও মানে ওর ছোট হয়ে যায়, তো এটা ভাবছি আজকে ধুয়ে এটাকে রেখে দেবো। নতুনই আছে কিন্তু ছোট হয়ে যায়, গায়ে হয় না ওর। আর এখনও কিন্তু ওদের ঠান্ডা কমেনি, আমার তো বলতে গেলে নাই ঠান্ডা বললেও চলে, তোমরা জানো। আমি বিশেষ অত একটা সোয়েটার পরতে চাই না, কিন্তু আমাদের বাড়ির বাকি সবাই সোয়েটার এখনও পরে, এখনও জ্যাকেট পরে, এখনও সব কিছু ওরা ইউজ করে। তো আমার শরীরে চর্বি বেশি এবং আমার গরম বেশি, তাই আমি অতটা পরি না। তো যাই হোক, ওর কিন্তু এই জ্যাকেটটা ধুয়ে দিলাম। আর এটা জ্যাকেটটা যে আজকে শুকোবে কি শুকাবে না জানি না, অনেকটা চিপে জলগুলো নিংড়ে ফেলে দিলাম। দেখা যাক, এখন তো বাজে প্রায় ওই 10টা, হয়তো ধুয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। আর তারপর দেখো চলে এসেছি কিন্তু মিল। এই যে হচ্ছে আমাদের এখানকার মিল, তোমরা একবার দেখে নাও। আর এই যে দেখতে পাচ্ছ বাঁদর হনুমানজি, এটা হচ্ছে মিলটার পিছন পাশে হচ্ছে আমাদের ফরেস্ট আছে, তো ফরেস্টের বাঁদরগুলো সব দেখো কোথায় চলে এসেছে মেলে। ইভেন মেলে না, আমাদের ওদিকে বাড়িতেও যায়, সেটা তোমায় দেখাই না, মানে আমাদের ওদিকে কম যায়, কিন্তু মানুষের এদিকে লোকের বাড়িতে কোনো জিনিস বাড়িতে থাকে না, আস্ত সব ভাত তরকারি কোথায় থাকুক না থাকুক সব খেয়ে শেষ করে দেয়, খায় তো আবার কি মানে ওয়েস্ট করে দেয়। তো যাই হোক, এটা হচ্ছে মেল, এটাকে বলে পাইপ। এই যে এটা হচ্ছে পাইপ ফ্যাক্টরি। এখানে আমাদের এখানে তিনটে আছে, আমি যেখানে এসেছি এখানে দুটো আছে, আর একটা একটু আরও একটু দূরে আছে। আর দেখো বাঁদরগুলো কীভাবে দৌড়াচ্ছে, এরা না লোকের বাড়ি গিয়ে গিয়ে ছোট্ট একটা যদি কোনো একটা যদি ছোট্ট একটা জায়গা থাকে, তো সেখানটার ভেতর দিয়েও ঢুকে গিয়ে কিন্তু ওরা কিন্তু কিছু না কিছু নিয়ে আসবে। কারো বাড়ি আটা চাল বা যা কিছু থাকবে সব নিয়ে আসবে। তো যাই হোক, ওদের দেখলে তো আর হবে না, আমি তো এগুলো আমার অ্যাজ ইউজুয়াল আমি সবসময় দেখি। আর এখানে দেখো এখনও অবধি কিন্তু মানে ওরা কোনো কিছু করেনি, মশলাপাতি কিছু বানায়নি বলে আমি কিন্তু মানে ওখানে বালতিটা রেখে চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে দেখি হাজব্যান্ড বাড়ি চলে এসেছে গাড়ির থেকে।
তো ভাত আছে, তরকারি নেই, তো ভাবলাম একটু লাফা শাক রান্না করি। তো জমির থেকে গিয়ে একটু লাফা শাক ছিঁড়ে এনেছি, তাড়াতাড়ি করে লাফা শাক আর আলু ভর্তাটা করে নিয়ে তারপর কিন্তু ওখানে বলে এসেছি আমার এক মামাকে যে যদি যখন বানাবে তোমরা পাইপ, তখন কিন্তু আমার জন্য এক বালতি ঘোলা রেখে দেবে। তো দেখা যাক রাখে কি রাখে না। লোক তো অনেক গিয়েছিল আর অনেক বালতিও রাখা ছিল দুপাশে। তো যদি দেয় তাহলে ভালো, আর না পারলে তো কি নিয়ে আসবো ঘুরে বালতিটাকে। তো তাই কিন্তু ঝটপট করে দিয়ে কিন্তু শাকগুলো আগে বেছে নিচ্ছি, শাকগুলো ধুয়ে উনুন ধরিয়ে দিয়ে আগে শাকটা রান্না করে নেবো। শাকের মধ্যে একটা আলু দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো তারপর ফাইনালি কিন্তু আমি গিয়ে কিন্তু এই যে দেখো নিয়ে এসেছি কিন্তু ঘোলার বালতিটা। তো ঘোলার বালতির উপরে কিন্তু আমি আবার একটা দিয়েছি জঙ্গলগুলো, নাহলে কিন্তু ঘোলাটা আনা যায় না। আর ঘোলার বালতিটা আমি হাজব্যান্ডকে বললাম ওকে আনতে, কিন্তু ও আনলো না, শেষমেশ আমাকেই আনতে হলো। ও বলছে তোমাকে কে যেতে বলেছে, তুমি গিয়েছো, তুমি নিজে গিয়ে আনো। তো যেমন কি করবো, আনতে তো হবে। তারপর দেখো দেখি শাকটা আমি রান্না করে ফেলেছি, আর ওদিকে কিন্তু আমি আলু সিদ্ধ করছি। আর আমার ঘরের কন্ডিশনটা দেখছো, আমি জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু ঘরটাকে ঝাড়ু দিই, তা সত্ত্বেও কিন্তু এরকমটা হয়। তো ফাইনাল লুকটা দেখে নাও একবার, ঘরটা মোছার পর কি সুন্দর লাগছে না? সিমেন্ট দিয়ে মনে হচ্ছে মুছেছি, কিন্তু না, পাইপ বানানোর সময় দুপাশে যে জলগুলো পড়ে যায় সেটাকে আমরা নিয়ে আসি বাড়ি। আর এরকমভাবে মুছলে কি তুমি 15 দিন বা 20 দিন পর পরও কিন্তু মুছলে তোমার কিচ্ছু হবে না। আর আমার অবস্থাটা একবার দেখে নাও একবার কি হয়ে গেছি, মানে পুরো একদম ঘোলা দিয়ে আমার হাত, মুখ, পা, শরীর, জামা কাপড় সব একদম নোংরা হয়ে গেছে। আমি কিন্তু এরকমই, হ্যাঁ, কাজ করবো অল্প একটু, কিন্তু আমার শরীরটা মাখা যাবে বেশি করে। তো যাই হোক, ওদিকে ঘরটা তো মুছে নিয়েছি, এখন ভাবছি যে বাইরের একটু দরজাটা মুছে দিই, আর হচ্ছে ওই যে ধাড়িগুলো বেঁধেছিলাম তো ধাড়িগুলো একটু মুছে দিই। অনেক বালতিতে আবার ঘোলা আছে, তো দেখা যাক এগুলো কী করি। তারপর তো ওই যে আমাদের যে শোয়ার ঘরের যে সিঁড়িটা আছে ওটাকেও কিন্তু একটু ভালো করে মুছে দেবো। তো যেহেতু গোলাটা অনেকটা মোটা, অনেকটা ঘন, তো তাই কিন্তু আমি বেশিক্ষণ এটাকে আমি হাতে ধরে রাখলে আমার হাতটা কিন্তু খেয়ে নেওয়ার ভয় থাকবে, তো তাই কিন্তু তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে আমাদের সিঁড়িটা, এটা আমি মুছে নিচ্ছি খুব ভালো করে। এটা আগেও আমি মুছতাম, আর বেশিরভাগ আমি মুছি, আপাও মুছে আমার। তারপর শাশুড়িমা যখন ঘোলা নিয়ে আসতো তখন কিন্তু এটা আমরা মুছতাম, কিন্তু এখন অনেক দিন পর কিন্তু আনা হয়নি অনেক দিন থেকে, তাই কিন্তু এখন মোছা হচ্ছে না। তো যেহেতু বেঁচে গেছে ঘোলাগুলো, তো ভাবছি এটা দিয়ে মুছে দিই, আর বাকি যে ঘোলাগুলো থাকবে সেটা হচ্ছে কালকে আমি অন্য কাজে লাগাবো, অন্য কোথাওগুলোকে দিয়ে আমি মেরে দেবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই করছি।